আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। স্মার্টনেস ও স্টাইলের জন্য আপনাদের মোস্ট ফেভারিট কিছু কালারের বুটিক্সের আরো কিছু চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর এটার কালার, যে সি গ্রিনটা দেখতে পাচ্ছেন, এটা ক্যামেরা থেকেও বাস্তবে আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার আছে, তারপর হচ্ছে এখানে কফি কালার আছে। প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমরা কোনো প্রকার অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট যে কালারটা নেবেন, এখানে যেহেতু অনেকগুলি কালার আছে, যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিই এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি ম্যাজেন্টা কালারটা দিয়ে স্টার্ট করেছি। দেখেন কি যে সুন্দর একটি ড্রেস, সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল এটাই কিন্তু হেভি ওয়ার্কের কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এবং এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর পাশাপাশি যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। চমৎকার একটি ডিজাইন, অল ওভার ওড়নাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। মাশাআল্লাহ, ওড়নাগুলো বেশ বড় সাইজের। এ ধরনের ড্রেস যখনই আসে তখনই হচ্ছে আপনাদের চাহিদা অন্যান্য ড্রেসের থেকে একটু বেশি থাকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখতে যেমন সুন্দর, প্রাইসটা তেমনই রিজনেবল। অবশ্যই প্রাইসটা শুনে যাবেন। আর আমি আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. And আমাদের আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা আউটলেটে আসতে পারবেন না, আপনারা জাস্ট যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হবে। পাশাপাশি আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিলে আমাদের যারা আছে তারা অর্ডারটা কনফার্ম করে আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠিয়ে দেবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই সুন্দর। আজকে প্রত্যেকটি কালার, যেমন এখন যে কালারটা দেখাবো, স্পেশালি এ ধরনের কালার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অফ হোয়াইটের উপরে চমৎকার একটি কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটাকে আমরা মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক বলি। এবং পাশাপাশি এটার নিচের এখানে বোরিং এর ওয়ার্ক করা আছে, কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ একদমই নিখুঁত একটি ফিনিশিং পাচ্ছেন। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এবং এটার যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। কতটা সুন্দর আপনার ড্রেসটা, এত চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা করে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখার মতো কালেকশন। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার এবং এই কালারের আলাদাভাবে একটা চাহিদা থাকে, কারণ এই কালারটা মার্কেটের সব থেকে সুন্দর এবং বর্তমান ফ্যাশন প্রেমী আপুদের একদমই মনের মতো কালার। সো এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন সেই ড্রেসটা সব আপুরাই চাইবে যে সেই ড্রেসটা নেওয়ার জন্য। আর আজকে ড্রেসের ওড়নাটা শুধু সুন্দরই না, অল ওভার গর্জিয়াস ভাবে কাজও করা আছে। মানে এই লেভেলের ওড়না যখন আপনার ড্রেসের মধ্যে আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। বিলিভ অর not, আপনার কালেকশনে থাকা ড্রেসের সাথে যদি এই ধরনের ড্রেসের তুলনা করেন তাহলে অবশ্যই আপনি এটাকে পছন্দ করতে হবে। এত সুন্দর একটি কালেকশন, এটা সি গ্রিনের মধ্যে, মানে প্রত্যেকটি কালার এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং পাশাপাশি যে ওড়নাটা আছে এটা হচ্ছে ওড়নাটা। খুবই চমৎকার ভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর কালেকশন, যেটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতে নিতে পারবেন। মনে রাখবেন আমরা একদম সীমিত প্রফিট করি, একদম আহামরি যে পাইকারিতে কমে যায় বিষয়টা এমন না। আমাদের প্রফিট থাকে হচ্ছে 100 টাকা 50 টাকা এরকম। সো এটা মাথায় রেখে আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন welcome, কারণ আপনারা যদি কম্পেয়ার করেন অন্যান্য যে চ্যানেল বা পেজ আছে আমাদের যে প্রাইসগুলো আমরা দিই সেগুলো মোটামুটি কমই থাকে। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আলহামদুলিল্লাহ আমাদের রিটেল সেল অনেক ভালো এবং আমাদের থেকে যারা পাইকারিতে নেয় দেখা যায় আপনার প্রোডাক্টের মান ভালো হলে কিন্তু আপনি এগুলো 1800 2000 টাকা সেল করলেও আপনার কোনো কাস্টমার কমপ্লেন করবে না, আমার থেকে যে প্রাইস বেশি নেওয়া হয়েছে, কারণ আপনার প্রোডাক্টের মান হচ্ছে মেন। আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের প্রোডাক্টটাই আপনাদেরকে কমে দেওয়ার জন্য। That's why হচ্ছে আমাদের দিন দিন হচ্ছে কাস্টমার অনেক বাড়ছে এবং সামনে আরো বাড়বে ইনশাআল্লাহ। সো সবাই কিন্তু আপনাদের সাপোর্টের জন্য হয়েছে। ভিডিও তো অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। অনলাইনে যারা অর্ডার করবেন এই নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।